গত পাঁচ তারিখের পরে যারা নতুন আজকে দলকে দলের নাম ভাঙিয়ে গাড়ির মডেল পরিবর্তন করেছে, যারা লোটাস কেবলের বাড়ি পাহারা দিয়েছে টাকার বিনিময়ে, যারা ওই এলাকার চেয়ারম্যানদেরকে, আওয়ামী লীগের চেয়ারম্যানদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে এবং দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্ম করেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বা এখানে পুনর্বাসন কেন্দ্র খুলেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নিবে বলে আমার বিশ্বাস। উনি জাতীয় পার্টিতে ছিলেন, একসময় ছাত্রলীগের নেতা ছিলেন, উনি আসাতে আমাদের দল সমৃদ্ধ হয়েছে এটা ঠিক, কিন্তু আমার আপনি আপনি ভালো করে জানেন ত্যাগী নেতা কর্মীরা ওনার ওনার কাছ থেকে উপেক্ষিত হয়েছে। আমরা চাই ইয়াসিন ভাইয়ের মাধ্যমে ত্যাগী নেতারা এবং জেলা কমিটির মাধ্যমে সকল ত্যাগী ত্যাগী নেতা কর্মীর মূল্যায়ন হোক, ওনার হাত ধরেই ঐক্যবদ্ধ বিএনপি হলে আমাদের কোনো আক্ষেপ থাকবে না, কষ্ট থাকবে না। ইয়াসিন ভাই সেটা আমাদেরকে সুযোগ করে দেবেন বলে আমার বিশ্বাস। উপদেষ্টা, চেয়ারপারসন উপদেষ্টা জননেতা আমি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আপনি ভালো কথা প্রশ্ন করেছেন। যেহেতু হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব ওই এলাকারই সন্তান, তিনি দীর্ঘদিন ওই পথে প্রান্তরে দলের জন্য কাজ করেছেন, উনি প্রতিটা নেতা কর্মীর সাথেই যোগাযোগ ছিল এবং উনি ভালো করে ওদেরকে চেনেন। আমার বিশ্বাস যদি উনি দায়িত্ব পান এবং উনি যদি এমপি হতে পারবেন পারেন ইনশাল্লাহ উনি ওনার সর্বোচ্চটা দিয়ে, আমি মনে করবো তদন্ত সাপেক্ষে যারা দলের দুঃসময় ছিল তাদেরকে অবশ্যই মূল্যায়ন করবেন। ওনার হাত ধরেই আমরা এই মূল্যায়নের একটা সুযোগ পাবো বলে আমার ধারণা। আসলে কুমিল্লা এই ছয় আসন নতুন করে অন্তর্ভুক্ত হওয়াতে আমরা কুমিল্লা সদর দক্ষিণের সর্বস্তরের জনগণ আজকে উচ্ছ্বসিত এবং আনন্দিত, কারণ আমরা একসময় সদর আসনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আপনাদেরকে জানা আছে কিনা জানি না, আমাদের আজকে যিনি সদর আসনের প্রার্থী, জনপ্রিয় প্রার্থী জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের গ্রামের বাড়িও সদর দক্ষিণে বারাপাড়া ইউনিয়নে। উনি দীর্ঘদিন ওখানে কাজ করেছেন। বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার পরে উনি সদর দক্ষিণে দীর্ঘ সময় এবং লালমাইয়ের, তখন লালমাইয়ের উপজেলাও আমাদের সাথে সম্পৃক্ত ছিল, তখন দীর্ঘদিন এই পথে প্রান্তরে উনি দলকে সংগঠিত করেছেন। যাই হোক, তখন দলের প্রয়োজনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দলকে আরো সম্প্রসারিত করার লক্ষ্যে তখন অন্য একজন হয়তো দলের প্রার্থী হয়েছেন। আজকে আমরা বলবো যে ওনার ওনার মতন একজন সজ্জন ব্যক্তি, একজন দেশপ্রেমিক, কর্মী বান্ধব নেতা, যার বিরুদ্ধে কোনো কেউ বলতে পারবে না যে দলের কে নাম ভাঙিয়ে বা দলের কোনো ওই দলের ভাবমূর্তি নষ্ট হয়, এরকম কোনো কর্মের সাথে দীর্ঘ রাজনীতি জীবনে উনি সম্পৃক্ত ছিলেন। একজন পরিশীলিত মানুষ। আমরা ওই এলাকার, আমি মনে করি যেহেতু উনি জেলায় দায়িত্ব ছিলেন, বর্তমানে কেন্দ্রের সাথে সম্পৃক্ত আছেন, আমরা ওই এলাকায় মানুষ, আমরা গর্ববোধ করি ওনার মধ্যে, ওনার জন্য একজন নেতা আমরা পেয়েছি। যারা গত আন্দোলন সংগ্রামে দীর্ঘ সময় রাজপথে, আপনি ভালো করে জানেন, আমরা রাজপথে ছিলাম, আন্দোলনে ছিলাম, নিজে মিছিল মিটিং এ ছিলাম, পারিবারিকভাবে নিজে নির্যাতনের শিকার হয়েছে। কখনোই দলের দুঃসময় দল দলের বাইরে গিয়ে দলের বিরুদ্ধে কোনো কখনোই কোনো অবস্থান নেই নাই। সেই সময়টাও আজকের যিনি আমাদের ছয় সংসদীয় আসনের নেতা ইয়াসিন ভাই আমাদেরকে শক্তি সাহস জুগিয়েছেন। উনি উনিও রাজপথে থেকে আন্দোলনে নেতাকর্মীদের পাশে থেকে সম্পৃক্ত ছিলেন। নেতাকর্মীদের দুঃসময় উনি নিজের সর্বোচ্চটা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছেন। আজকে এমন একজন নেতাকে আমরা পেয়ে সত্যি আমরা আনন্দিত। দেখেন, এখন সময় আসছে, যদি উনি এমপি হয়, আমার বিশ্বাস আগামী নির্বাচনে ওনাকে দলের প্রার্থী হিসাবে আমরা পাবো এবং দেখব। যদি উনি প্রার্থী হয়ে বিজয় হন, ইনশাল্লাহ এদের ব্যাপারে আমরা যারা এই আমরা যারা ত্যাগীরা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। কি ইশারায় কার কারণে হয়েছে এটা আর আমি ব্যাখ্যায় যাব না। আমি বলবো যে একটা এটা বিশাল দল। আমরা আমাদের নেতা, প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দলকে ভালোবেসে বিদায় দলের যে সিদ্ধান্ত এবং কুমিল্লা জেলা বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তকে মাথা পেতে নিয়ে এখনো দলের পক্ষে কাজ করছি। আমরা আমাদের একজন অভিজ্ঞ এবং সৎ নিষ্ঠাবান একজন অভিভাবক আমরা খুঁজে পেয়েছি। সুতরাং আমরা ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই ওনার সব পাশে থেকে, এবং আমাদের এই নির্বাচনী এলাকা পথে প্রান্তরে আমরা আমরা প্রতিটি নেতা কর্মী ওনার জন্য কাজ করব এবং আমার বিশ্বাস উনি ঐক্যবদ্ধ বিএনপিকে আবার পুরানো রূপে ফিরিয়ে নিতে পারবেন। সকল দ্বিধাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধ, একটা ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই। আশা করি ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ বিএনপি আমরা অচিরেই ওই এলাকায় ঐক্যবদ্ধভাবে সকল কর্মকাণ্ড করতে পারবো বলে আমার ধারণা। দেখেন, আমরা অভিভাবক অভিভাবক ছিল না বলা যাবে না, তবে বিশ্বাসযোগ্য অভিভাবকের আমাদের এবং আস্থার আস্থার জায়গায় আমরা ছিলাম না, এখন আস্থাভাজন এবং বিশ্বাসযোগ্য একজন অভিভাবক আমরা পেয়েছি। আমরা আপনি নিশ্চয়ই টের পাচ্ছেন সদর দক্ষিণের আপামর জনতা খুবই আনন্দিত, উজ্জীবিত। তারা তাদের প্রিয় মানুষকে, প্রিয় ভাইকে খুঁজে পেয়েছে। আমরা তার জন্য, ওনার জন্য আমাদের সকল কিছু ত্যাগ স্বীকার করে, সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে আমরা ভেদ করে আগামী দিনে আমাদের প্রিয় নেতা হাজী আমির রশিদ ইয়াসিন ভাইকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে।